সকালবেলা গেছিলাম চৌরাস্তা, এখন আইছি। কি কি আনছি আপনারা দেখাই। আমার জন্য একটা সোয়েটার আনছি।
আপনারা কই যেতেছেন?
মালিক এই চৌরাস্তা
কি জন্য?
কেনাকাটা করার জন্য।
সাথে কে যাবার?
তাই আব্বু, আম্মু, আমি।
কই যাবেন?
দেখি কই যাই, চলো সবাই মিলে। যাও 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 যাও। এই সেটা আবার খুলে খুলতে দুইটা বিনছা আর ওই দুইটা খুলে দিয়ে দে। হ্যাঁ
আমারটা খুলে দাও।
খুলে ছেড়ে যায়, ওটা খুলে ছেড়ে যায়, সেটা খুলে দিয়ে দে। বাচ্চা দুইটা বিনছো।
আমার
এই বানছে এই দুইটা। তো আমরা সকালে এই সকালবেলা গেছিলাম চৌরাস্তা, এখন আইছি। কি কি আনছি আপনারা দেখাই। আমার জন্য একটা সোয়েটার আনছি। তো সোয়েটারটা কেমন অবশ্যই কমেন্টে জানেন কেমন।
সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
আমার জন্য একটা সোয়েটার, তারপরে বিশালের জন্য দুইটা গেঞ্জি, এই একটা, এই আর একটা, বিশালের আব্বার একটা লুঙ্গি, তারপর আছে বিশাল আর তাহির জন্য প্যান্ট, দেখেন বিশালের জন্য, আর একটা হচ্ছে তাহিয়ার জন্য প্যান্ট। তাহিয়ার জন্য কয়দিন আগে আনছি, এখন আজকে বেশি কিছু আনি নাই। তারপর আনছি দুই জোড়া জুতা, এই যে আমার জন্য শীতের জুতা, আর এটা হচ্ছে বিশালের জন্য, বিশালের স্কুলের জন্য, স্কুলের জুতা সাদা। তারপর আর কি হচ্ছে আমার কসমেটিক আছে, কসমেটিকের জায়গায় ওই জায়গায় আর নাই, আরও অনেক কিছু কিনছি আপনাদের দেখাই। এই যে একটা চাদর কাপড় আনছি, এটা বানছে কাপড়ের জন্য। এই জায়গায় দেড় গজ আছে, তিনশো টাকা, দুশো টাকা গজ এগুলো। আর অনেক বাজার করছি আপনাদের দেখাই আমি। আর এই জায়গায় তিনটা চশমা কিনছি তিনজনের জন্য, বিশালের আব্বার একটা, বিশালের একটা, তাহিয়ার একটা। আর এই জায়গায় শসা আনছি পাঁচ কেজি, শসা পেঁয়াজ, এটার ভিতরে শসা পেঁয়াজ। তারপর আছে কয়েল, সরিষার তেল, তুকমা, বাদাম, ধইনার গুঁড়া, কিশমিশ, কাজু এ কাঠবাদাম, গুড় আছে পিঠার জন্য গুড় আনছি, লবণ, বেজলিন, তারপরে ডিম, তারপরে এই জায়গায় আছে দুইটা সুন্দর সুন্দর ফুলকপি, একদম সুন্দর তাজা, দেখছেন কি সুন্দর ফুলের মতো ফুলকপি। এই জায়গায় আছে কাঁচামরিচ,
এক কেজি।
তারপরে কি আছে বিম, পেস্ট, ডাল, মুড়ি, কত কিছু যে লাগে সংসারে। এই জায়গায় আছে লাল মুরগি, এই জায়গায় আছে বেগুন।
দুই কেজি বেগুন।
এই যে কড়াইটা আনছি চিতই পিঠা খাওয়ার জন্য, এই কড়াইটা দেন কত ছোট একটা কড়াই, একশো আশি টাকা। ছোট্ট একটা কড়াই, কড়ার কি দাম লোহার। এই জায়গায় আছে আটা, এই জায়গায় আছে হ্যাঁ কি জানি আদা, আটা ওটি আদা। তারপর আছে আলু, আর কি আছে রসুন, রসুন অনেক দাম। তারপর একটা মগ নাকি।
হুম।
তো এই পর্যন্তই। এই জায়গায় অনেক টাকার বাজার, পাঁচ ছয় হাজার টাকা না,
ছয় হাজার টাকার মতো লেগেছে।
সব কিছু মিলে ছয় হাজার টাকা। এই সকালে গেছি, এখন আইসি আমরা, খাইও নাই তো পরে খাইছি হালকা পাতলা মানে বাইরে।
হুম। আপেল কিনে হয়েছিল, আপেল তো খাইয়ে ফেলাইছি, কিছু আপেল আছে আর মিষ্টিও আছে ফ্রিজে।
ও মিষ্টিও আনছে আবার। তো এই পর্যন্ত আমরা কি কি কিনলাম মাসিক বাজারগুলো আপনাদের দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।